আমি নিয়ত করলাম যে কুমিল্লায় বাড়িতে ঢুকবো, বাড়ি থেকে ঢুকে পরে এই মাহফিলে আসবো। সুন্দর আসলাম। পোস্তগোলা ব্রিজের মধ্যে একটা লাশ দেখলাম পড়ে আছে, তার ওপরে লাশ তো অনেক সময় যদি নগদ ডেড হয়, এই মাত্র মারা গেছে, ফায়ার সার্ভিসের লোকেরা আসতে দেরি হয়, উদ্ধারকর্মীরা আসতে লেট হয়, একটু লেট হয়। রাত বাজে প্রায় আড়াইটা। ব্রিজের উপরে হঠাৎ করে দেখি এক লেনে গাড়ি চলে, দুই লেনে চলে না, বন্ধ। আমিও গাড়ির সামনে একদম সামনের সিটে বসা ছিলাম, আমার কাছ আমার জায়গা থেকে স্পষ্ট দেখা যায় সামনে কি, বামে কি ডানে কি। পড়ে আছে একটা মানুষ পড়ে আছে, তার উপরে কোনো চাদর দেওয়া নাই, কোনো লুঙ্গি দেওয়া নাই, কোনো কিছু তারে দিয়ে পেঁচানো হয় নাই। তার পুরো বডিটা মনে হয় যে থুবড়াইয়া একটা ছোট্ট বলের মতো হয়ে রয়েছে। এটা আমি দেখছি নিজের চোখে কালকে। আমি বললাম মানুষের গ্যারান্টি কই? এটা বলতে দেরি, আইসাই পোস্তগোলা ব্রিজটা পার হয়ে আমি কুমিল্লার দিকে যখন ঢুকলাম, সানারপাড় মৌচাকের পরে মাদারানগরের অপোজিটে, এখন দিয়ে আমিও অ্যাক্সিডেন্টের খবর। হ্যাঁ, বাস্তবতা এটাই। আমি আমার রবকে খুব কাছে থেকে দেখেছি মাঝে মাঝে, দেখি আমি মাঝে মাঝে। এরকম বহু মানুষের জিন্দেগি শেষ হয়, বরবাদ হয়। তার উদ্দেশ্য থাকে দৌড়াও, যেতে হবে বহুদূর, কিন্তু ও তো জানে না ওর মাঝ পথেই ওর কবর। কিন্তু এরপরেও যে আমাদের তাকাব্বুরি, আমাদের বাহাদুরি, আমরা অনেক বড় বড় কিছু, যেখানে আমার মরণের বিন্দু বিন্দু মাত্র পরিমাণ কোনো গ্যারান্টি নাই, ওই জায়গায় তো জীবনে কোনোদিন আমার দ্বারা অহংকার মানায় না। কারণ তৌফিক দেন কে? বলেন না, বলেন না কে? আমার মাওলা ছাড়া দুনিয়াতে এমন কোনো বান্দা নাই যে আমাদের তৌফিক দিতে পারে, কেউ নাই। মাওলা আমার এমন রব, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আমি খাইতে পারি না, আমার আল্লাহ আমারে খাওয়ায়, হাঁটার মতো তৌফিক দেয়, দৌড়ানোর মতো তৌফিক আমার আল্লাহ দেয়। সামনে আমি প্লেট নিয়ে বসে রইলাম, খাবারও আছে আমার হাতও আছে, আমি চাইলেও একটা লোকমা খাবার আমার মুখের মধ্যে আমার পাওয়ারে আমি উঠে খাইতে পারি না। আল্লাহ কয়, বান্দা তোর কোনো তৌফিক নাই। একজন দেয়, চিনলে বলেন তার নাম।
এরপরেও বান্দার মাঝে কি পরিমাণে পাওয়ার, কি পরিমাণ বাহাদুরি, এরপরেও তো বান্দা তাকাব্বুরি নিয়ে আগায়, নিজের নিজে এত পরিমাণে বড় মনে করে বান্দা আগায় যায়। ও মনে করে আমি মরব না, মরব না, দুনিয়ার মধ্যে আমি হাজার বছর দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো। গ্যারান্টি আপনার বাবায় দিতে পারবে না, মায়ে দিতে পারবে না, দাদায় দিতে পারবে না, দাদি দিতে পারবে না, আপনার কবিরাজ দিতে পারবে না, ডাক্তার দিতে পারবে না, কেউ গ্যারান্টি দিতে পারবে। ওয়ালিকুল্লি উম্মাতিন নাজাল ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ কয় প্রত্যেকটা উম্মতের জন্য আমি আল্লাহ একটা নির্ধারিত টাইম রাখলাম, যখন আসবে জীবনেও কোনোদিন বান্দার ডাক্তার বান্দারে রাখতে পারবে পারবে বান্দা থাকতে পারবে না। আল্লাহ কয় প্রত্যেকটা উম্মতের জন্য আমি আল্লাহ নির্ধারিত টাইম রাখলাম, ওই সময়টা যখন চলে আসবে বান্দারে আমি আল্লাহ উঠে নিয়ে চলে যাব। মালাকুল মউত তার দরওয়াজার সামনে এসে কড়া নাড়বেও বাঁচতে পারবে? করব অহংকার করব না। আল্লাহ তৌফিক দান করেন। আরো জোরে পড়ে না আমিন। মূলত প্রশংসাটা করব কার? কার? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই বলতে হবে আল্লাহ আমার রব। একটা জবান বন্ধ থাকবে না। রব যদি আপনার সব হয় তাহলে জবান খুলেন, আল্লাহ আমার রব। কন্যা আল্লাহ আমার রব। রব কে? কে রব? আর তিনি তো আমার সব। তিনি কি? তিনি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব, আল্লাহ আমার রব।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব। রব আমার সব, এর জন্য মৃত্যু পর্যন্ত নিয়ত করব, আমি তাকাব্বুরি করব না। উনি আমার সব, আমি উনার প্রশংসায় নিজের ভাষায় দিব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এবার আসেন, আপনি রবের কাছে যাবেন কেমনে? রবের কাছে যাবেন কেমনে? কাছের হবেন কেমনে? আপনি রবের কাছের হতে হলে ভায়া ওসিলা লাগবে। কি লাগবে? কি লাগবে? বড় পীর সাহেব, ওনার কাছে তো যাওয়া যায় না। প্রথমত ওনার খলিফা আছে, কি আছে? দুইজন, তিনজন, চারজন। ওনাদেরকে আগে দাওয়াত দিয়া ডাইকা ডুইকা ওনাদের মোটামুটি পায়াটায় মালিশ টালিশ কইরা হুজুরের কাছে একটু লইয়া যাইতেন না। তারপর খলিফা সাহেব কয়, ঠিক আছে, আগে দেখি আমগুলোকে কি পরিমাণ কি করো আচরণ বুঝা লই, পরে লইয়া যাবো। বলে না, বলে না, পরে এক day by day day by day তার সম্পর্ক ভালো হয়, তাল্লুক তৈরি হয়, তারপর আস্তে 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 পীর পর্যন্ত যায়। এটা সাধারণ দুনিয়ার নিয়ম। তাহলে আপনি রবের কাছে যাবেন কেমনে? হ্যাঁ, রবের কাছে যেতে হলে রাসূল ছাড়া কোনো বিকল্প, কথা কয় না কেন? রবের নিকট যেতে হলে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোনো বিকল্প বিকল্প নাই। আপনি ওনার কাছে যেতে হলে রাসূল লাগবে, ওনার কাছে যেতে হলে ওনার ইতাআত লাগবে, ওনার কাছে যেতে হলে ওনার আনুগত্য লাগবে, ওনার কাছে যেতে হলে পয়গম্বর আরবির আদর্শের মালা গলায় লাগাতে হবে। উনি আপনার টাইনা রব পর্যন্ত নিয়ে যাবে। পড়েন আল্লাহু আকবার। সবাই মন থেকে একবার করে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসেন, তাহলে উনার আদর্শের মালাটা কেমন? কোন এক আল্লাহর বান্দা ওনারে গালি দিয়ে দিল, উনি গালি দেয় না। আমার মায়ার নবী এমন, কেউ যদি তার সামনে এসে গালি দেয়, নবী গালি ফিরায়া দেয় না। আহসিন ইলা মান আসা ইলাইক, মদিনাওয়ালা নবী শিক্ষা দিলেন, ও উম্মতেরা, তার সাথে ভালো আচরণ করো যে তোমার সাথে খারাপ আচরণ করে। একজনে আপনার আপনার মায়ের নাম তুইলা গালি দিল, বাবার নাম তুইলা গালি দিল, আপনিও তার মায়ের নাম তুইলা গালি দিলেন, দুইজনের মধ্যে কোনো পার্থক্য আছে? একজনে আপনার একটা কিল দিল, আপনিও তার চোদ্দ গোষ্ঠী লইয়া তার পরিবার শুদ্ধা সহ বংশ শুদ্ধা উদ্ধার করলেন, আপনার মাঝে তার মাঝে কোনো পার্থক্য নাই। এজন্য মদিনাওয়ালা নবী জানায়া দিলেন, আই আমি নবীর গুণ হলো জীবনেও কোনোদিন আমারে কেউ গালি দিলে আমি তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য গেলাম না। আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরারা দিনের বেলা আমার মায়ার নবীরে এত কষ্ট দিয়া দিল, আমার মায়ার নবীরে এত পরিমাণে আঘাত করলো রে বাবা, একটু বলেন না, আমার মায়ার নবী কয়দিন আবু জাহালের মায়ের নাম তুইলা গালি দিল? পৃথিবীর বড় বড় সেকুলাররা পর্যন্ত এই ব্যাপারে প্রমাণ করতে পারবে না, কারণ মায়ার নবীর পুরা জিন্দেগিতে কোনো গালি নাই, ঠিক কিনা? ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার, আরো জোরে হয় নাই পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, পয়গম্বর আপনার দিলটাতে আমি আল্লাহ এত মায়া দিয়া বানাইলাম, যেই মায়ার দরবারে আবু বকর দুর্বল হয়ে গেল, ওমর দুর্বল হয়ে গেল, যেই মায়ার দরবারে ওসমান বড় দুর্বল হয়ে গেল, যেই মায়ার দরবারে আলীও দুর্বল হয়ে গেল। এই হযরতে ওমরের কাহিনী এমন কোনো বান্দা নাই জানে না যে ওমরের মুখের আগে হাত চলে, এত পরিমাণে রাগী মানুষ। এই ইসলামের মধ্যে যেমন আবু বকর আছে, আবার তেমন ওমরও আছে। হযরতে ওমর কি পরিমাণে রাগী মানুষ, এই রাগী মানুষটাও আমার মায়ার নবীর হাতে কালিমা পড়ল কেন? কারণ জানে রে, ওই নবীর আখলাকের মতো দুনিয়াতে আর কারো আখলাক নাই। ওই নবীর আদর্শের মালা গলায় লাগাইতে পারলে দুনিয়ার সব আদর্শের চাইতে এই আদর্শ বড় দামি। ও বান্দারা, তুমি সৌদি আরবে গিয়েছো, তুমি ইউরোপের বড় বড় কান্ট্রিতে গিয়েছো, তুমি দুনিয়ার কত খ্রিস্টানদের, কত ইহুদিদের, কত বেঈমানদের আদর্শ দেখেছো, সব আদর্শগুলো না পাক, আর আমার মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। ঠিক কিনা? সব আদর্শগুলো না পাক হতে পারে, কিন্তু আমার মাওলার মাওলার পয়গম্বরের যে আদর্শটা, এই আদর্শ জীবনেও কোনোদিন না পাক হতে পারে না। সব না পাক হইলে এটা পাক। ও বান্দারা, হযরতে ওমর তুই জন্য আমার মায়ার নবীরে চিনল, নবীরে চিন্না নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। হযরত কই যাইবেন দুইজনে? এই যে সাদা সাদা পাঞ্জাবিওয়ালা দাদা আর নীল পাঞ্জাবি কই যা? না আইবনি না আউইন নাই, চেহারায় কয় উঠতেন না, উড়ন যাইতো না। হ্যাঁ, মনে করছে অন্য হুজুর, খালি মুরব্বী দিকে কিছু কইছি না জানগা, কিন্তু আওয়াল লাগবো। আর একজন লোক উঠলে আয়া মাইকে কল লাগবো কেল লিগা জায়গা, একটা কারণ আছে না। সুন্দর করে বৈশা বয়ান শুই না আমরা সবাই বাড়ি যাব, বলি ইনশাআল্লাহ। আসছেন, বসছেন, ক্লান্ত লাগলে শুয়ে পড়েন, লেকিন উঠা যাবে না। কন মারহাবা, জোরে কন মারহাবা। বসেন। দোকানটা অন্য খুলছি না, চালুই করছি না, বাহি দাও, অনুবাদ শুরুই করতে পারছি না, উঠে। আপনাকে বাড়ি কি নোয়াখালী? হ্যাঁ, এটা চট্টগ্রাম পড়ছে নাকি কুমিল্লায়? হ্যাঁ, তা আমার তো বাড়ি চান্দিনা, ওই দূরে নাকি? আমরাই তো। বসেন, আমরা নিজেরা নিজেরা কথা বলি। দুনিয়াতে যেভাবে এক জেলায় থাকি, হাসরের ময়দানে যাতে জান্নাত পর্যন্ত থাকতে পারি। আল্লাহ তুমি দুনিয়াতে যেভাবে রাখছো মিলে মিশে মহাব্বতে, হাসরের ময়দানে জান্নাতেও একসাথে থাকার তৌফিক তুমি দাও। পড়েন আমিন। এই যে আসলেন, বসলেন, আলোচনা শুনবেন, তৌফিকটা কে দিয়েছেন বলেন না, কে দিয়েছেন? আল্লাহ ছাড়া এই পৃথিবীতে সেকেন্ড কেউ নাই যে আমাদের তৌফিক দিতে পারে। এই পৃথিবীতে চলার পথে আমি আল্লাহকে মাঝে মাঝে খুব কাছ থেকে দেখেছি। মানুষের জীবনের যে বিন্দু মাত্র পরিমাণ কোনো গ্যারান্টি নেই, এটা আমি খুব কাছ থেকে দেখেছি। ওই যে বলল না উপস্থাপক সাহেব, আমার গতকাল প্রোগ্রাম ছিল মাগুরা মোহাম্মদপুরে, এর আগের দিন সাতক্ষীরায় ছিল, তো দক্ষিণবঙ্গের প্রোগ্রাম শেষ করে আজকে কুমিল্লায় ঢুকবো, কালকে আমার প্রোগ্রাম বগুড়ায়। তো।